আর আল্লাহ রাসূলের বিধান মোতাবেক যারা জীবন করছে, তারা দুনিয়াকে লাথি মেরে পরকালে আল্লাহর দেওয়া রাজাবন্দি জান্নাতের বাগানে থাকার জন্য তারা ইনশাআল্লাহ তাদের ব্যবস্থা হইতেছে, ঠিক কি না? আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছেন তোমরা বেশি করে কান্দো, কম করে আনন্দ করো। কাছে বেশি করে কান্দো, কম করে আনন্দ করো। আর আমরা বলতেছি খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচতে পারবা কি বলতে পারো, ঠিক কিনা? যাই হোক, আমরা সেই এমন একজন নবীর উম্মত করে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। সেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম সকলে বলি না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবী দুনিয়ার জমিনে দুনিয়াতে মানুষ আল্লাহর নবীর প্রতি মুসলমান হয়েছে, কালমা হয়ে কাফের বেদীনেরা মুসলমান হয়ে গেছে, শুধু নবীদের চরিত্রের উপরে লক্ষ্য করে। উনি জোর করে মুসলমান কোন কাফেরকে করায় নাই, আল্লাহর নবীর চরিত্রের উপরে ভিত্তি করে মানুষ মুসলমান, কাফেররা মুসলমান হয়ে আল্লাহর দেওয়া দুনিয়াতে আল্লাহর রেজামন্দি হাসিল করে সেই পরকালে জান্নাতের মেহমান হয়ে গেছে। তার একটি দৃষ্টান্ত আমি আপনাদের দিচ্ছি। একবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীদের নিয়ে এক জায়গায় তিনি শুয়ে আছেন। এমন সময় একজন কাফের আবু জাহেল নামে কাফের ঘোষণা দিলেন, আব্দুল্লাহ বেটা মুহাম্মদের আমাদের প্রতিমা ধর্ম নষ্টকারী কাফেরে, সেই আব্দুল্লাহ বেটা মুহাম্মদ আমাদের প্রতিমার বিরোধিতা করেছে, সে আমাদের প্রতিমা ধর্মকে নষ্ট করেছে, নবত ধর্ম ইসলাম প্রসার শুরু করে দিয়েছে। আবু জাহেল ঘোষণা দিলেন, হে কোন ব্যক্তি আছো গো, আব্দুল্লাহ বেটা মুহাম্মদের শির যদি নিয়ে আনতে পারো আমি তাকে 100টি উট পুরস্কার দিব। এই পুরস্কারের লোভে ইতিহাস লেখে একজন ইহুদি দেখতে পেলেন সাহাবীদের নিয়ে নবীজি এক পাশে ঘুমাইয়াছে রাস্তার পাশে। ইহা দেখিয়া নবীজির ঘুমন্ত নবীকে দেখিয়া তার মনের মধ্যে এমন একটা মতলব আঁকল, এই সুযোগ যা তাকে যদি শিরোচ্ছেদ করতে পারি, আবু জাহেল 100 উট আমাকে পুরস্কৃত করবে। তাই আস্তে আস্তে নবীজির শির নবীজির সামনে যখন হাজির হয়ে গেছে, তার হাতে তরবারটি আল্লাহর নবী শির মুবারক যখন ধরেছে, আল্লাহ তাআলা নবীজিকে আল্লাহ তাআলা ঘুমন্ত থেকে জাগ্রত করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। জাগ্রত করার পরে সাহাবীরা জাগ্রত হয়ে গেল। নবীজি এবার তার দিকে যখন তাকাইছে, ইহুদি শরীরের ভিতরে একটা ভূমিকম্পের মতন কম্পন শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। থর থর করে ইহুদির হাতে তরবারি জমিনের মধ্যে পড়ে গেলেন। ইহুদি থর থর করে জমিনের ভিতরে বসে বললেন, আল্লাহর নবী বল, তার হাতে তরবারি হাতে নিয়ে নবীজি ডাক দিয়ে বললেন, হে ইহুদি, তোমাকে আমার এই মুহূর্তে কে তোমাকে বাঁচাবে? আমার হাতে রান্না তরবারি, তোমার তো কোনো তরবারি নেই, তোমার হাতিয়ার নাই, তুমি একা। এখন আমি তোমাকে শিরোচ্ছেদ করতে পারি কিনা? ইহুদি ব্যক্তি কয়, হ্যাঁ ওগো পয়গম্বর, আপনি এই মুহূর্তে আমাকে ইচ্ছা করলে আমার এই দুনিয়ার জীবন শেষ করে দিতে পারেন। নবীজি ডাক দিয়ে বললেন, ও আল্লাহর বান্দা, আমি তোমাকে ভোগ করার সুযোগ থাকা সত্ত্বেও আমি তোমাকে বেকুসুর খালাস করে দিলাম। নবীজির কথা শুনিয়া এবার ইহুদি ব্যক্তি বলে, ওগো নবীজি, এত দয়াল, আমাকে ইচ্ছা করলে আপনি আমাকে মেরে ফেলতে পারতেন, তা না করে আমাকে বেকসুর খালাস দিয়ে দিলেন। নবী গো, আমি আর আপনার চিরস্থান, আমি আর কোনোদিন ইসলামের বিরুদ্ধে কথা বলবো না। আমাকে এই মুহূর্তে পড়ান কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বললেন, গোসল করে আসো। কাফের যদি মুসলমান হয় সাথে সাথেই গোসল করিয়া নেওয়া ওয়াজিব হইয়া যায়। গোসল করো। গোসল করার পরে নবীজির প্রতি কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এই তো আমাদের আদর্শ, তো এটা নয় আমরা সুযোগ পেলে সদ্ব্যবহার করি, ঠিক কিনা? দুনিয়ার জমিনে এমন ব্যক্তি হয়েছে রাসূল সাল্লাল্লাহু জামানায় পরকালে কবরে হাসরে মিজানে নাজাত পাওয়ার জন্য সাহাবীরা দুনিয়ার তরে তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছে। হযরতে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী সাহাবী, এই আনসারী উনি যখন দুনিয়া ত্যাগ করেছে, দুনিয়ার জীবনের গুনাহগুলি মাফ করিয়া বেগুনাহ মাসুম হয়ে পরকালে যাওয়ার জন্য একদিন আনসারী, এই আনসারী মুহাজির, একজন মুহাজির তাকে রেখে বলছিলেন, ও আনসারী ভাই, আমার স্ত্রীকে তোমার হাতে সমর্পণ করে আমি রেখে আমি সফরে চলে গেলাম, মুহাজির হইতে গেলাম, আমি হিজরতে চলে গেলাম। আমার স্ত্রীর দেখাশোনা বেক্ষণা তুমি করবা, তাদের কোনো কাপড় চোপড় কোনো খানা খাদ্যের প্রয়োজন হলে সদাই পাতি তুমি করে দিবা, তোমার হাতে আমি অর্পণ করে গেলাম। এই অবস্থায় মুহাজির ব্যক্তি যখন তার বিবি সাহেবকে তার পরিবার বর্গকে তার হাতে হ্যান্ডওভার করে গেলেন, যাওয়ার পরে এই লোকটা বহুদিন পর্যন্ত তার যাবতীয় প্রয়োজন আদি যা কিছু দরকার এই আনসারি তার ব্যবস্থা করে দিতেন। দিতে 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 একদিন শয়তান তার মানুষের রূপ ধারণ করে আল্লাহ নবী আনসারীকে বললেন, ও ভাই, তুমি যে মুহাজির স্ত্রীকে তোমার দেখশোনার জন্য তোমার কাছে সুপর্দ করে চলে গেল, তুমি কি কোনদিন এই মুহাজির স্ত্রীকে তুমি তার কেমন রূপসী, কেমন চেহারা, কেমন তার আকৃতি তুমি কি দেখেছো? বলে, তা তো দেখি না। আরে তুমি একটু কেমন বোকা মানুষ, তোমাকে এত সুন্দর সুযোগ সুবিধা করে দিল, আর তুমি কেন বসে রইলা, একটু দেখো না। একদিন আনসারি তার পর্দাটা একটু ভেতর কোণে একটু খুলে দেওয়ার পরে আনসারি ওই মহাদের স্ত্রীর চেহারাটা এমন সুন্দর রূপসী চেহারা, আনসারি দেখে আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার? মুহূর্ত দেরি না করে ওই রূপসী স্ত্রী হাতের ভিতরে একটু হাত লাগিয়া যখন ধরেছে, ধরার সাথে সাথে আল্লাহর বান্দি মুহাজির স্ত্রী ডাক দিয়ে বলে, হে আল্লাহর বান্দা, লা তুমি কি আল্লাহকে ভয় করো না? তুমি কি ভয় করো না? সাথে সাথে আল্লাহ নবীর আনসারী সাহাবী ছেড়ে দিলেন, হাত ছেড়ে দিয়ে রুদন করতে করতে কাঁদতে কাঁদতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে যাইয়া বলে, ওগো আল্লাহ নবী পয়গম্বর, আমি যে অপরাধ করেছি আমার অপরাধটা কি ক্ষমা করবেন? আল্লাহ নবী সাহাবী ডাক দিয়া বলে, না না না, আমি তোমাকে ক্ষমা করতে পারি না। তুমি কেন এত বড় একটা অন্যায় করলা? আমার জায়গায় আমার এখানে তোমার কোনো স্থান নাই, তুমি চলে যাও। এমনি করে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে যাইয়া আল্লাহ নবী সাহাবীর কাছে বর্ণনা করলেন, আমাকে ক্ষমা করে দাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, না না না, তুমি আমার নিকট হতে চলে যাও, চলে যাও, তোমার মতন অন্যায়কারী আমার জায়গায় এখানে তোমার হবে না, তুমি চলে যাও, চলে যাও। একমাত্র পরকালে কবর হাসরে মিজানের ভয়ে এই আনসারী সর্বশেষে আল্লাহর নবীর কাছে যাইয়া বললেন, ওগো নবী গো, ওগো নবীজি, আমি অন্যায় করেছি, গুনাহ করেছি, আমি আমার অন্যায়ের জন্য আপনার কাছে ক্ষমা প্রার্থনা করেছি, আমাকে ক্ষমা করে দিবেননি? নবীজি বললে, যাও, তোমার মতন আনসারকে আমি ক্ষমা করতে পারি না, তুমি ভীষণ অপরাধী। না না না, আমার কাছে তোমার কোনো জায়গা নাই, তোমার কোনো স্থান আমার কাছে নাই, তুমি চলে যাও, কোথায় যাবা? এবার আনসারী এবার তিনি চিন্তা করলেন, আবু বকর আমাকে বিদায় করে দিলেন, হযরত ওমর বিদায় করে দিলেন, না না না, নবীজি আখির নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনিও আমাকে বিদায় করে দিলেন। আমি এখন কোথায় যাব? কোথায় যাইয়া আমার অপরাধকে আমি ক্ষমা করে নিব? সাহাবী চলে গেলেন জংলার ভিতরে। জংলায় যাইয়া আল্লাহর কাছে কুদরতের পায়ে সিজদা দিয়ে কাঁদতেছে, আল্লাহ।